आंखों आंखों में इकरार होने लगे।
হিঙ্গলগঞ্জ মহাবিদ্যালয়ের ছাত্র সংসদের পরিচালনায় দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের নবীন বরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান। উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের হিঙ্গলগঞ্জ এই বিদ্যালয়ের জন্মলগ্ন থেকে অনুষ্ঠিত হয়ে আসছে নবীন বরণ অনুষ্ঠান। এবছরও সেই অনুষ্ঠান অনুষ্ঠিত হলো আজ। প্রতি বছরের রীতি রেওয়াজ অনুযায়ী নবীন বরণ অনুষ্ঠানে পুরনো বছরের উপস্থিতির হারকে হার মানিয়ে জনজোয়ার তৈরি হয়। এবছরও তার অন্যথা হয়নি। এই প্রোগ্রামে অংশগ্রহণ করলে নেহা ভট্টাচার্য, বিশ্বনাথ বসু সহ অন্য।
ছবি আঁকে এক মনে হয় অমন, আরেকজনে বসে বসে এই ছবিখানা নষ্ট করে। কন্দনা কন্দনা তোমার ঘরে বসত করে। আমার যাব মদিনা, ছেড়ে দে নৌকা, মাঝি যাব মদিনা, ছেড়ে দে মাঝি।
সকলে হাততালি দিয়ে সম্মান জানাবেন।
আলো কহিরা বাজার মতো তারা সুন্দরী কমলা নাচে।
বরুণহাট রামেশ্বরপুর গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় প্রধান
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় সাদা সোনা কালা কালা
সকলে হাততালি দিয়ে অভিনন্দন জানাবে।
মায়ের কমলে রাখবো, মায়ের সরে তারা মন গান।
लगे आंखों आंखों में इकरार होने लगे, बोल तो फिर तुम्हें प्यार होने लगे, होने लगे, होने लगे। নমস্কার, হিঙ্গলগঞ্জ কলেজ।
এমন একটা উৎসব তারা কলেজের ছাত্র ছাত্রী বন্ধু তাদের জন্য, যে সারা বছর এই দিনটার জন্য সাধারণ ছাত্রছাত্রীরা অপেক্ষা করে থাকে যে নবীন বরণের মাধ্যমে, সামাজিক সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে কবে তারা একত্রিত হবে। হিঙ্গলগঞ্জ কলেজ একটা প্রথিতযশা কলেজ আমাদের জেলার। প্রতি বছর তারা সুনামের সহিত এই অনুষ্ঠানটা করে থাকে। এক এক বছর আর এক বছরকে ছাপিয়ে যায়, এবছরও তার ব্যতিক্রম হয়নি। হাজার হাজার ছাত্রছাত্রীর যে এই উন্মাদনা উচ্ছ্বাস প্রমাণ করছে যে এবছর হিঙ্গলগঞ্জ কলেজ তৃণমূল ছাত্র পরিষদ পরিচালিত নবীনবরণ উৎসব যথার্থ সার্থকতা রূপ পেল।